এতই আসতে পারবে না, তাহলে কালকে থেকে এর কোনো ছায়া পড়বে না, এর কোনো এফেক্ট হবে না। কেউ বলছে বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, কেউ বা বলতে শুরু করে দিল যে কি আমার মাটি আমার মা, হ্যাঁ ইউপি বিহার হবে না। আরে মাকে মাটি মা মাসি এক করে দিয়েছিস।
যদি ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি মুখ না করা হয়, লড়াকু মুখ যদি না দেওয়া হয়, ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ খুব একটা ভালো নয়।
হ্যাঁ করে দিক না, ওই পোড়া মুখে যদি কেউ ভোট দেয় দেবে।
তেজস্বী আর রাহুলের হারে মমতা ব্যানার্জি কেন আতঙ্কিত হবে? আপনারা কেন এটা?
দু ভাই তো, একজন ভাইপো আর একজন ভাই। আয়ন্তিকা তিনিও আদৌ শোনা যাচ্ছে যে তাকে প্রার্থী করবে কিনা এখন সেই নিয়ে সন্দেহ আছে, আগে সেটা সামলে নি। মানুষকে জিজ্ঞাসা করুন, আর রাস্তায় যখন হাঁটবেন ভালো করে তাকিয়ে হাঁটবেন নিচের দিকে, কারণ গাড়ি চাপা পড়ে মরলে তাও বলতে পারবেন লোকে, এখন গর্তে পড়ে মরলে তো মুশকিল, বেইজ্জত না, সেই অবস্থা। অন্য লোকের বিয়েতে গিয়ে নাচবো এ থিওরি আমার না। আমি অপেক্ষায় আছি পশ্চিমবঙ্গে কবে এখানে আমরা ব্যান্ড বাজাতে পারবো তৃণমূলের, সেদিন ভালো করে উৎসব করা হবে, সারা বাংলার মানুষকে নিয়ে করব। না না শুধু কঙ্কাল না, আরো অনেক রকম কার্টুন যে আমরা খেতে পাবো না, প্রেম করতে পারবো না। এ দলে তো শুধু প্রেম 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 ছাড়া আর কোনো কিছু খেলা নেই। আমিও মানি বঙ্গের রাজনীতি আলাদা, বিহারের রাজনীতি আলাদা। হ্যাঁ, তাই বিহারের মতন করে এখানে জঙ্গলের রাজত্ব চলবে, এটা তাই এখানেও হবে না। যারা পঞ্চাশটা সিট পাবে না, যারা আড়াইশোটা সিট পাবে, তারা তাদের যারা পঞ্চাশটা পাবে না তাদের উপর আক্রমণ করবে কেন? কেন্দ্র বিজেপি যদি নাও চায় তাহলেও বিজেপি জিতবে। এবার টার্গেট হচ্ছে বঙ্গ, কারণ বাংলার মানুষ তো মুক্তি চায় রে ভাই।
বিহার নির্বাচনে জয়ের পরই কার্যত দেখা যাচ্ছে বাংলা এই মুহূর্তে দাঁড়িয়ে অঙ্গ বঙ্গ কলিঙ্গ। অনেকেই বলছে যে বঙ্গেই কিন্তু আসতে চলেছে বিজেপি এই মুহূর্তে, কিন্তু অলিক স্বপ্ন দেখছেন এমনটাই বলছেন তৃণমূল। কারণ কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে নাকি ভালোবাসা থাকবে পশ্চিমবঙ্গের মানুষের, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নারী সুরক্ষা করেছে এমনটাই বলছেন কুণাল ঘোষ। নাকি বিরোধী দলনেতা থাকবে না, দুশো পঞ্চাশটা সিটে আসবে এরা। আমার সঙ্গে রয়েছে বিজেপির মুখপাত্র সজল ঘোষ, কথা বলবো দাদার সাথে। দাদা, দুশো পঞ্চাশ প্লাস সিট
আসলে কালকের ওটা ওরা হজম করতে পারেনি, বদ হজম হওয়ার ফলে এইসব চোঁয়া ঢেকুর উঠেছে ওদের। হ্যাঁ, তাই এসব ভাট বকেছে। হ্যাঁ, যদি এতই আসতে পারবে না তাহলে কালকে থেকে এর কোনো ছায়া পড়বে না, এর কোনো এফেক্ট হবে না। কেউ বলছে বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, কেউ বা বলতে শুরু করে দিল যে কি আমার মাটি আমার মা, হ্যাঁ ইউপি বিহার হবে না। আরে মাকে মাটি মা মাসি এক করে দিয়েছিস, তারা আবার এইসব কথা বলে, ভয়ে আতঙ্কে এসব কাজ করছে। হ্যাঁ, কালকে আমাদের কর্মীদের বিভিন্ন জায়গায় আক্রমণ করা হয়েছে, ডায়মন্ড হারবার থেকে কুচবিহার।
না, আমি
কেন? যখন আসবে না, যারা পঞ্চাশটা সিট পাবে না, যারা আড়াইশোটা সিট পাবে, তারা তাদের যারা পঞ্চাশটা পাবে না তাদের উপর আক্রমণ করবে কেন?
আমি বলছি যখন সাত লক্ষ ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় জেতে, তাহলে সেখানে কে গেরুয়া আবির মাখলো, একটু মিষ্টি খেলো?
কি গেল এলো, কি গেল এলো, তাতে কি যাওয়া আসার কথা না। কিন্তু কোথাও যদি আপনার আতঙ্ক কাজ করে যে আমার জায়গা এরা দখল করে নেবে, আমার জায়গা থেকে এরা আমাকে এরা উৎখাত করবে, রাজনৈতিক জায়গা থেকে বলছি, তখন তারা এইসব করে, আতঙ্কে করে। আতঙ্কে আছে বলেই সবাই মিলে কালকে দুপুরবেলায়, তখনও ফল অর্ধেকও প্রকাশ হয়নি, তখন থেকেই ওরা আবার কার্টুন ফাটুন ছাড়তে শুরু করে দিল ওদের অফিসিয়াল হ্যান্ডেলে। আতঙ্ক আতঙ্ক আতঙ্ক, না না শুধু কঙ্কাল না, আরো অনেক রকম কার্টুন, যে আমরা খেতে পাবো না, প্রেম করতে পারবো না। এ দলে তো শুধু প্রেম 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 ছাড়া আর কোনো কিছু খেলা নেই। হ্যাঁ, এই সমস্ত বিভিন্ন ধরনের।
পরবর্তী স্টেশন কি কালীঘাট?
কালীঘাট কি কোথায়, কাকে ঘাটে পাঠাবে সেটা সময় বলবে।
এই সজলদা, বিহারের পর কি নতুন করে আপনারা অক্সিজেন পেলেন? কার্যত দেখা
দেখো, আমি আমি না এটা ঠিক বিশ্বাস করি না। হ্যাঁ, আমি এটা ঠিক বিশ্বাস করি না অন্য লোকের বিয়েতে গিয়ে নাচবো, এ থিওরি আমার না। আমি অপেক্ষায় আছি পশ্চিমবঙ্গে কবে এখানে আমরা ব্যান্ড বাজাতে পারবো তৃণমূলের, সেদিন ভালো করে উৎসব করা হবে, সারা বাংলার মানুষকে নিয়ে করব।
আমি বলছি রীতিমতো দেখা যাচ্ছে লাড্ডু বিতরণ করেছে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করা হচ্ছে যে বিধানসভার মধ্যে তো আর ওরা লাড্ডু বিতরণ করতে পারবে না, সেজন্য বাইরে বিতরণ।
বিধানসভার ভেতরে তো লাড্ডু বিতরণের জায়গা নয়, হ্যাঁ, ওখানে চোর চোর বলে মমতাকে সম্বোধন করা হবে, এতে কোনো।
আমি বলছি এই মুহূর্তে কল্যাণ ব্যানার্জি বলছেন ইন্ডি জোটের মুখ যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে করে দেওয়া হয় তবে ইফেক্ট করবে, না হলে ইফেক্ট করা মুশকিল আছে।
হ্যাঁ, করে দিক না, ওই পোড়ামুখে যদি কেউ ভোট দেয় দেবে, করে দিক, সবাই রাজি হয়ে যাক, দেখি কেমন হয় ইন্ডি জোট।
আপনাদের নাকি দীর্ঘদিন ধরে আপনাদের ওই গেরুয়া আবির দু হাজার চোদ্দ থেকে কিনে রেখেছেন, আপনাদের আবিরের ড্যাম পড়ে যাচ্ছে বলে কালকে আপনারা খেলেন।
এই কথা আমি এসব পাগলের কথার কোনো উত্তর দেব না। হ্যাঁ, এসব পাগলের কথার কোনো উত্তর হয়? আবিরে ড্যাম পড়ে যাচ্ছে, আসলে ওদেরও ড্যাম পড়ে গেছে। হ্যাঁ, এইসব কথার কোনো উত্তর নেই।
মোদিজি কালকে বলেছে যে জঙ্গল রাজ, এতদিন সজলদা দেখছিলাম আমরা বারবার উনি বলছিলেন।
বিহারের জঙ্গলরাজ বিজেপি খতম করেছেই অনেক আগেই, পশ্চিমবঙ্গের জঙ্গলরাজও আগামী নির্বাচনে ছাব্বিশের পরে এখানে খতম। নিশ্চিন্ত থাকুন, সুশাসন থাকবে, রাম রাজত্ব মানে কি? রাম রাজত্ব মানে হচ্ছে সুশাসন, প্রজাবৎসলতা, সেটা থাকে।
কালীঘাটের এই সাম্রাজ্যের পতন হবে বলছে
Hundred percent, hundred percent.
সজলদা। একটা জিনিস কল্যাণ ব্যানার্জি এক্ষেত্রে প্রশ্ন তুলেছে যে বঙ্গের প্রতিষ্ঠা
কল্যাণ ব্যানার্জির প্রশ্নের সময়টা বলবেন, সকালবেলা বলেছে, রাত্রিবেলা বলেছে,
কিন্তু না, প্রশ্নের সময়টা এই জন্যই বলছে ওখানে প্রতিষ্ঠানে নিষিদ্ধ নিষিদ্ধ ছিল, কার্যত তার প্রতিষ্ঠানের উদ্দেশ্যেই ভোট হয়েছে। তেমনি এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, সেখানে তারা প্রতিষ্ঠিত, সেখানে
তাহলে তাহলে এসআইআর করতে দিচ্ছে না কেন? তাহলে এসআইআর নিয়ে এত বক্তব্য কেন? এই কল্যাণ ব্যানার্জি এত সুপ্রিম কোর্টে গিয়ে চেঁচামেচি করছে কেন? ওই কোর্টে গিয়ে চেঁচামেচি করছে কেন?
বঙ্গের রাজনীতি আলাদা, বিহারের রাজনীতি।
আমিও মানি, আমিও মানি বঙ্গের রাজনীতি আলাদা, বিহারের রাজনীতি আলাদা। হ্যাঁ, তাই বিহারের মতন করে এখানে জঙ্গলের রাজত্ব চলবে, এটা তাই এখানেও হবে।
আমি বলছি মোদিজির মানে বার্তা কোথাও স্পষ্ট এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ কেন অনেকগুলো তো দোলাচলের মধ্যে ছিল মাঝ।
কোনো দোলা নেই, চল নেই, কিচ্ছু নেই, লাউড অ্যান্ড ক্লিয়ার। আর আমি এটা বিশ্বাস করি, এই যে আপনারা দোলাচল বলবেন, তারপরে প্রশ্ন করবেন যে বিজেপি জিততে চায় কিনা। হ্যাঁ, আমি বলছি কেউ যদি করবেন,
হ্যাঁ, এই প্রশ্ন তো উঠেছিল, আমরা কেন প্রশ্ন করবো, আপনারাই তো প্রশ্ন তুলে দিয়েছেন।
সেই সেই জন্যই বলছি, আমি তো বুঝতে পারি আপনি কি বলবেন এরপরে, আপনাকে তো আজ থেকে দেখছি না। তো আমার যেটা বলার বক্তব্য হচ্ছে যে বিজেপি যদি নাও চায়, বিজেপি যদি নাও চায়, কেন্দ্র বিজেপি যদি নাও চায়, তাহলেও বিজেপি জিতবে, তাহলেও বিজেপি জিতবে। কারণ আপনি বলতে পারেন মানুষ তৃণমূলকে ভোট দেবে কেন?
উন্নয়ন, ক্ষমতায়ন,
উন্নয়ন, আচ্ছা ঠিক আছে, ক্ষমতায়ন আলাদা জিনিস, মানুষের ক্ষমতা।
নারী শক্তির ক্ষমতায়নের জন্য ডিলিট পাচ্ছে মমতা ব্যানার্জি।
কোন নারী,
তো
কোন নারী শক্তি, কোন নারী শক্তি? অভয়াকে নারী শক্তি বলবেন? হাঁসখালির মেয়েটাকে নারী শক্তি বলবেন? কামদুনির মেয়েটাকে নারী শক্তি বলবেন? কোনটাকে নারী শক্তি বলবেন?
লক্ষ্মী ভান্ডার দিয়েছে কার্যত, বলছে নিশীথ কুমার যেটা দিয়ে বাজিমাত করলো তার তো আগে থেকে মমতা ব্যানার্জি শুরু করেছে, সেটাই তো বিজেপি নিয়ে নিয়েছে।
কসবায় নারী শক্তি, ঠিক আছে, নিয়ে নিলে রাজ্যটাও নিয়ে নেবে, রাজ্যটাও নিয়ে নেবে। আমি ধরেই নি যদি যে তার দেখানো পথে হ্যাঁ তাকেই বধ করা হবে, হবে। ভাই, যে পুজোর যা মন্ত্র তাতে তো সেটাই দিতে হবে, এখন উপায় কি আছে? এছাড়া তো কোনো উপায় নেই। লোহে তো লোহে কই কাঠ।
আপনাদের কোনো বিরোধী দলনেতাই থাকবে।
আবার সেই পাগলের কথার উত্তর হয় না বলেছি না, এই দুটো তিনটে পাগল আছে তাদের কথা প্রশ্ন।
মুখপাত্র বলছে, মানে
আরে মুখপাত্র, ওই তো মুখ, আবার তার আবার।
কুণাল ঘোষ বলছে, বলছেন ভয় পাবেন না আপনারা, ঘাব।
আচ্ছা, ভয় যদি না পাবে, মানুষ যদি ভয় না পাবে তাহলে বলে যে ভয় পাবেন না। কোথাও ভয় আছে বলেই তো বলতে হচ্ছে ভয় পাবেন, কোথাও না কোথাও আতঙ্ক আছে বলেই তো বলতে হচ্ছে ভয় পাবেন না, ভয় পাবেন না, ভয় পাবেন না। আরে যদি ভয় না পেত কেউ বলতে হতো?
তেজস্বী আর রাহুলের হারে মমতা ব্যানার্জি কেন আতঙ্কিত হবে? আপনারা কেন এটা
ভাই তো একজন ভাইপো আর একজন ভাই,
মমতা ব্যানার্জি কেন?
তো হবে না। অঙ্গ বঙ্গ কলিঙ্গ এইসব বলছে, ভয় পাবে না?
মানে আপনি বলছেন
ও বঙ্গ, শোনো, অঙ্গ হয়ে গেছে, কলিঙ্গ হয়ে গেছে, শুধু বঙ্গটা বাকি আছে, তো ভয় পাবে না?
আপনারা যোগ করতে চাইছেন, মানে এই এইটা মমতা ব্যানার্জির নাকি ব্যক্তিগত হার, আপনারা এরকমই বলছেন, এই হার বিহারের হার কেন? মমতা ব্যানার্জি তো আর ওখানে জিতে মুখ নয়।
আমি জানি না এটা কে বলেছেন, এটা হ্যাঁ তাহলে ঠিকই বলেছেন তো, বলছি তো সেটাই, যে এটা মমতা ব্যানার্জি মানসিকভাবে তিনি কে চেয়েছিলেন? তিনি মন থেকে ভগবানকে রোজ কি পুজো করতেন? ভগবানকে ডাকুক বা আল্লাহকে ডাকুক, যাকেই ডাকেন উনি, তিনি তো এটাই চাইতেন যে ওখানে বিজেপি হারুক। কারণ তো জানেন যে এর পরের রথটা এই দিকেই আসবে। মোদিজি তো একদম ঠিক কথা বলে দিয়েছে যে বিহার হয়েই তো গঙ্গা ঢুকবে পশ্চিমবঙ্গে, ঢুকবে এবার।
আর একটা স্পষ্ট করে দিচ্ছে, এতদিন উনি অনুপ্রবেশ বলতেন, ঘুষপেটিয়া বলতেন, কিন্তু কাল বলে দিয়েছেন বাংলায় যে জঙ্গরাজ, শুধু উনিও নয়, গিরিরাজ সিংও বলেছে আপ কি বার এবার দিদি।
যা যারাই কথা বলেছে তাদের সবাই একটা কথা পরিষ্কার করে দিয়েছে যে এবার টার্গেট হচ্ছে বঙ্গ। কারণ বাংলার মানুষ তো মুক্তি চায় রে ভাই। আপনি বাংলার বাইরে গিয়ে যে কোনো মানুষকে প্রশ্ন করুন যে সবচেয়ে জঘন্য অবস্থা কোন রাজ্যের, সবাই বলবে পশ্চিমবঙ্গ।
পিকের অবস্থার জন্য কি বলবেন?
ও এখন পি কে হয়ে গেছে, হ্যাঁ মানে বোঝেন না, মদন দা কেস হয়ে গেছে। ও গোল জিরো এসব বলে লাভ নেই। বললাম ও পিকে নামটা সার্থক হয়ে গেছে।
মিমের অবস্থা অনেকটা ভালো দেখলাম আমরা কংগ্রেসের থেকেও।
মানে মমতাদির কথা বলছেন, মানে মিম মানেই তো মমতা ব্যানার্জি।
এক্ষেত্রে
এখন একদিন ভাষণ দেবে, সাত দিন ধরে তার মিম চলবে বাজারে। হ্যাঁ শুনুন, মিম পার্টি আচ্ছা। আর কংগ্রেসের কথা বলছেন, আমি বলবো যে এখান থেকে কংগ্রেসের যত এআইসিসি মেম্বার আছে তাদেরকে তাড়িয়ে দিয়ে বিহারের যারা এআইসিসি মেম্বার বা বিভিন্ন সেন্ট্রাল কমিটির যারা লিডার আছে তাদেরকে আরো অগ্রাধিকার দেওয়া উচিত, তাদের সংখ্যা বাড়ানো উচিত। কারণ এরা এখানে বছরের পর বছর জিরো, ওরা তো তাও একটা দুটো করে খাতা খুলে রেখেছে। সিপিএম এরও তাই, এখান থেকে পলিট ব্যুরোর সদস্যদের তাড়িয়ে ভাগিয়ে হ্যাঁ ওখানের বিহারের লোকে পলিট ব্যুরোর সদস্য বাড়ানো উচিত।
আর একটা বিষয়, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনিও দেখতে পাচ্ছি বরানগরে অলরেডি শুরু করে দিয়েছেন কি কালকের পর
আমি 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 নির্বাচনের গত লোকসভা নির্বাচনের আগে থেকে যেমন নিয়মিত যাতায়াত থাকি, সেরকম নিয়মিত যাতায়াতই আছে। প্রতিদিন প্রতিনিয়ত আমার প্রত্যেকটা কর্মীর সঙ্গে আমার যোগাযোগ আছে, বরানগরের প্রত্যেক মানুষের সাথেও যোগাযোগ।
সজল ঘোষ এলে তো সায়ন্তিকা এখানে কি করে ঢোকেন আপনি, এটাই তো এই মুহূর্তের বড় প্রশ্ন।
সায়ন্তিকা তিনিও আদৌ শোনা যাচ্ছে যে তাকে প্রার্থী করবে কিনা এখন সেই নিয়ে সন্দেহ আছে, আগে সেটা সামলে নি। আচ্ছা হ্যাঁ, আমি সে লড়াই আর কি হবে, লড়াই তো উনি যা করার করেই দিয়েছেন, এলাকার মানুষ তো হাড়ে হাড়ে বুঝেই গিয়েছে।
বরানগরে আপনি ঘুরুন, বরানগরের বাজারে বরানগরের মানুষের টের আমার মুখে শুনবেন কেন? হ্যাঁ, আমি তোমাদের ঘরের মেয়ে হবো, হয়ে গেছে। হ্যাঁ দেখুন, হ্যাঁ হ্যাঁ, আপনি একটু বেরিয়ে যান না, ঘর থেকে বেরিয়ে আপনি একটু ডান দিকে বাঁ দিকে সামনে পেছনে যে রাস্তা ইচ্ছা আপনি সে রাস্তায় হাঁটুন, মানুষকে জিজ্ঞাসা করুন। আর রাস্তায় যখন হাঁটবেন ভালো করে তাকিয়ে হাঁটবেন নিচের দিকে, কারণ গাড়ি চাপা পড়ে মরলে তাও বলতে পারবেন লোকে, এখন গর্তে পড়ে মরলে তো মুশকিল, বেইজ্জত না, সেই অবস্থা।
নায়িকা তো যিনি রয়েছেন এখানে বিধায়িকা, তিনি তো ভালোই যাতায়াত,
রাস্তায় নামলে যাতায়াত করবেন। আমি ওনার নামে বেশি কিছু বলতে চাই না,
কারণ ছাব্বিশে বলছেন উনি।
আমি বলার বলে দিয়েছি, দেখবেন সময় কি বলে।